দর্শক, ভিডিও যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন।
লাগে না। কারণ যদি অবিশ্বাস করে তাহলে ওই ভাবে যে আমি যদি মানে বিশ্বাসের কাজও করি ওই অবিশ্বাস করে, তাহলে আমি অবিশ্বাসের কাজই করি। তা ওই মানে একটা মেয়ে পারে একটা ছেলের খারাপ বানাইতে, আবার ভালো বানাইতে পারে।
এই কথাটা আমি মানি। যদি কোনো মেয়ে তার স্বামীর সাথে খ্যাস খ্যাস ঘ্যাস ঘ্যাস করে অতিরিক্ত, তাহলে স্বামীরা খারাপ হয়ে যায়।
হুম। হ্যাঁ।
আর যদি মোটামুটি অ্যাজ ইউজুয়াল ভাবে সবকিছু মাইনে নিয়ে চলে, তাহলে কিন্তু দিন শেষে কিন্তু সে ঘরেই ফিরে আসে।
হুম। হুম।
আর নয়তো ঘরে আসলে যদি কাজ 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 করে, তাহলে যে ঘরে আসবে বিকাল 5টায়, সেই ঘরে আসবে রাত্র 12টায়, যাতে করে কোনো কথা বলার সুযোগ না থাকে।
হ্যাঁ।
যদিও আসে, আবার কোনোদিন আসবেই না।
হুম।
এইটা যারা বুঝে তারা কিন্তু ভালো সংসার করতে পারে, আর যারা না বুঝে তারা কিন্তু সংসার করতে ব্যর্থ হয়।
হ্যাঁ।
আশা করি আপনার ভিতরে এই জ্ঞানটা আছে।
হুম।
দর্শক দেখবেন এই ভিডিওতে আমি একটু বেশি কথা বলতেছি, তার কারণ হলো কি, ও গ্রামের মানুষ সরল সোজা তো, ও আমার প্রশ্ন আসলে ওইভাবে বুঝতে পারে না, বাড়ি বাড়ি প্রশ্নের উত্তর দিতে পারে না। ও যতটুকু বুঝে ঠিক অতটুকুই কয়, বাকিটুকু আপনারা কথা বুঝে নেবেন। কারণ ওরা গাইবান্ধার মানুষ, অংপুরের মানুষ, যারা রংপুর বলে না, বলে অংপুর, লেখায় লেখে রংপুর, বলার সময় বলে অংপুর। যদি কেউ ঢাকা আসছে কিভাবে, আইতের গাড়িতে, মানে আইতের গাড়িতে, যে রাতের গাড়িতে আয় নাই, এরা এই এলাকার লোক আর কি, বুঝবেন। যাই হোক, তারপর ওরা সরল সোজা, ওদের গর্ব করার বিষয় একটাই যে ওরা সরল সোজা, ওরা কোনো প্যাঁচ গোছ বুঝে না, ওদের মনটা ভালো। দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ভাইয়ের এই বোনটিকে ভালো লাগে তবে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব তার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য। আর এই জন্যই ভালো মনের মানুষ পাই, মানুষ চায়, ঠিক আছে। আর ওরা সরল সোজা, ওদেরকে বিয়ে করলে মানুষ যে কোনোভাবেই হোক ওদের সাথে মানিয়ে চলাটা খুব সহজ হবে। তারপর এই যে আপনি আসছেন আমার মিডিয়াতে বা আমার ভিডিও ছাড়বো, যদি আল্লাহ চায়, আপনার যদি ভাগ্য ভালো হয়, ঠিক আছে, আপনার বিয়ে হলে হতেও পারে, আবার নাও হতে পারে।
হুম।
তো যদি না হয় মনে কষ্ট পাবেন?
না, ওইটা তো মানে কষ্ট করার কোনোই নেই যদি না হয়।
না হলে কষ্ট পাবেন না?
না।
আচ্ছা, যাই হোক, ভালো লাগলো কথাটা শুনে। হ্যাঁ, এখন বিষয় হলো যে আপনি কেমন মানুষের সাথে সংসার করবেন বলে চিন্তা করছেন?
মানে আমি যার সাথে সংসার করবো তার টাকা না থাকলে কোনো ই নাই। আমি আমি টাকা চাই না। সে আর কি ভালো হবে, সবার সাথে ভালো ব্যবহার করবে আর আমাকে ভালোবাসবে, ওইটাই আর কি চাই।
টাকা ছাড়া কি জীবন চলে?
আমার মানে টাকা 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 কি কবরে কি টাকা নিয়ে যাবো?
তবে ভালোবাসা থাকলে টাকা অতটা লাগে না, জীবন পরিচালনার জন্য অল্প কিছু হলেও চালিয়ে যাওয়া যায়, যেখানে সুখ এবং শান্তি থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
টাকা সুখ শান্তি আসে না, এটা যেমন সত্য, এটা আমি মানি।
হুম।
পৃথিবীতে অনেক মানুষ আছে, টাকা আছে, পয়সা আছে, কিন্তু সুখ নাই। মানুষের সুখ থাকার জন্য শারীরিকভাবে সুস্থতা, আর ডাইল ভাত খেয়ে যদি সুস্থ থাকা যায়, আর থাকার মতো যদি একটা জায়গা থাকে ঘুমাবার মতো, তাইলে মানুষ সুখী, তাইলে মানুষ সুখী, সুখ অনুভব করতে পারে।
আর কিছু দরকার নেই। হ্যাঁ। হ্যাঁ।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি